পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আজ পুরাতন মালদার মৌলপুর গ্রামীণ হাসপাতালের সামনে নিজেদের দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ প্রদর্শন করল আশাকর্মীর শতাধিক মহিলারা। শনিবার দুপুরে পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড় থেকে আশাকর্মীরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে একটি মিছিল করে এসে মৌলপুর গ্রামীণ হাসপাতালে বিক্ষোভ প্রদর্শন করে। আশাকর্মীদের দাবি, তারা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার হচ্ছেন এবং বর্তমান বাজেটে তাদের কোনো পারিশ্রমিক বৃদ্ধি করা হয়নি। পাশাপাশি প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও এককালীন ভাতা না দেওয়া, পালস পোলিও ও অন্যান্য কাজের ভাতা বৃদ্ধি না করার প্রতিবাদে এই আন্দোলন। আশাকর্মীরা হুঙ্কার দেয় যে তাদের দাবি যদি না মানা হয় তবে আগামী রবিবার থেকে তারা পালস পোলিও কর্মসূচি বয়কট করবে, অর্থাৎ কর্মবিরতি পালন করে প্রতিবাদ জানাবে। আশাকর্মীরা আরও জানান, করোনার সময় যে বাড়তি পরিশ্রম করেছিলেন সেগুলোর পাওনা এখনও পর্যন্ত দেওয়া হয়নি এবং বিভিন্ন সময় খেলা মেলায় ও অনুষ্ঠানে তাদের ডিউটি করানো হয়, সেই সব পারিশ্রমিক তারা সঠিকভাবে পায় না। আশাকর্মীরা রাজ্য সরকারের কাছে মূলত দাবি রাখে যে তারা ভাতা চায় না, তারা সম্মানের সাথে বেতন চায় এবং বর্তমানে যে ভাতা দেওয়া হয় সেই টাকায় সংসার চলে না, তাই তাদের ন্যূনতম বেতন যেন ছাব্বিশ হাজার টাকা করা হয়। এই সব দাবি নিয়েই ছিল আজকের এই আন্দোলন।
মূল দাবি হচ্ছে, আমরা মা বাচ্চা নিয়ে কাজ করি, আমরা আশা ওয়ার্কার। আমাদের আমরা স্বাস্থ্য পরিকা পরিকাঠামোকে উন্নত করেছি, কিন্তু আমরা আজ পর্যন্ত স্থায়ীকরণ পাইনি। আমাদের আমরা স্থায়ীকরণ চাই। আমাদের ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা আমরা দাবি রেখেছি, এই দাবি আমাদের মেটাতে হবে। আর এই আমরা ভাতা চাই না, আমরা কারো অনুদান চাই না, আমরা আমাদের যেটা উপযুক্ত ই সম্মান, সেই উপযুক্ত সম্মান আমরা চাই। আর হচ্ছে গিয়ে আগামী দিনে আমাদের এই দাবিগুলো না মানা হলে আগামীকাল তিন তারিখ থেকে তেসরা মার্চ থেকে আমরা পালস পোলিও বয়কট করছি। এই বয় এই বয়কটের মাধ্যমে আমাদের কর্মবিরতি চলবে যতদিন অবধি আমাদের আমাদের দাবিগুলো মানা না হবে।
আপনারা
না, কোনো সময় কোনো সময় মতো আমাদের পারিশ্রমিক দেয়া হয় না।
কিভাবে দেয় আপনাদের পয়সা?
আমাদের ভেঙে ভেঙে দেয়, কোনো সময় ছ মাস পরে দিচ্ছে, কোনো সময় এক বছর পরে দিচ্ছে। যেমন কোভিডের ডিউটি করেছিলাম, এক হাজার এক হাজার টাকা করে পার মান্থ বরাদ্দ ছিল, সেই টাকার হিসেব আমরা আজও পাইনি। আমাদের কতদিন হয়ে গেল, আমাদের মেয়েরা কোথাও হয়তো ডিউটিকালীন অবস্থায় মারা যাচ্ছে, তারা তাদের জন্য কোনো বরাদ্দ নেই, তাদের পরিবার ভেসে যাচ্ছে। আমরা আমাদের অনেকগুলো দাবি আছে, সেই দাবিগুলো নিয়েই আন্দোলনে নেমেছি।
আপনার নাম?
রাজ্য বাজেটে আমাদের জন্য কোনো বরাদ্দ হয়নি, এটাও আমাদের মেয়েদের একটা ক্ষোভের কারণ। হুম, আমরা চাই আমাদের আমাদের জন্য বাজেট ঘোষণা করা হোক। কেন্দ্রীয় রাজ্য।
কি নাম আপনার?
লিপিকা মণ্ডল।